বৈধ পথে বাংলাদেশের রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধ করতে আইএফআইসি ব্যাংক বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে আইএফআইসি রেমিটেন্স রোড শো ও ডিনার। সোমবার আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের আয়োজনে ও এফ এম নিউজের তত্ত্বাবধানে পূর্ব লন্ডনের রিজেন্ট লেক ব্যাংকোয়েটিং হলে আয়োজিত অনুষ্ঠানে কমিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আইএফআইসি ব্যাংক বাংলাদেশের চেয়ারম্যান মেহমুদ হোসেন যুক্তরাজ্যের প্রতিটি শহরে আইএফআইসির সেবা পৌঁছে দিতে এজেন্ট ব্যাংকিং চালু করার ঘোষণা দেন। খুব শীঘ্রই যুক্তরাজ্যের প্রতিটি শহরে এজেন্ট দেওয়া হবে এবং প্রবাসীরা ঘরে বসে দেশে রেমিটেন্স পাঠাতে পারবেন বলে তিনি জানান। কিশোর মুনিয়ার পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের সিইও মুন্নার হোসেন। অনুষ্ঠানে কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ সেন্টার লন্ডনের সেক্রেটারি দেলার হোসেন, লন্ডন বাংলা প্রেস ক্লাবের secretary Taisir Mahmud, British Bangladeshi chambers of commerce ইন্ডাস্ট্রির chairman Rafiq Haider, the society of British Bangladesh সলিসিটার্সের president Nurul Gaffar, Bangladeshi catering association ইউকের প্রেসিডেন্ট অলি খান এমবিই ও ব্রিটিশ বাংলাদেশি ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তোফাজ্জল মিয়া ও সাংবাদিক ফয়সল মাহমুদ সহ প্রমুখ।
আইএফআইসি মানি ট্রান্সফার ইউকের এখানে আমরা যে আজকে রোড শো করছি, এটার একদম প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে আইএফআইসি ব্যাংকটাকে, আইএফআইসি ব্যাংকের প্রোডাক্ট রেঞ্জটাকে, আইএফআইসি ব্যাংকের যে আমাদের অবজেক্টিভ অ্যান্ড আমাদের যে commitment to the Bangladeshi diaspora through this I F I C U K money transfer, সেই জিনিসটাকে তুলে ধরা এবং আমাদের যে ডায়াসপোরা আমাদের সাথে যারা আছেন বা যারা আমাদের সাথে ভবিষ্যতে সংযুক্ত হবেন আমরা আশা করি, এই দুইজনের মধ্যে আমরা একটা মেলবন্ধন সৃষ্টি করার চেষ্টা করছি। বৈধ পথে পাঠানোর জন্য তো আসলে সরকার থেকে শুরু করে সবগুলি ব্যাংকই চেষ্টা করছে, বলছে। আমার কাছে মনে হয় যে সরকার এখন যেভাবে একটা ক্যাশ ইনসেন্টিভ দিচ্ছে রেমিটেন্সে, সম্ভবত আড়াই শতাংশ, সেটি চলমান থাকা এবং তার সাথে হচ্ছে যে আমাদের যেই সচেতনতা, আসলে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর যে সুবিধাগুলি, সেই সুবিধাগুলি কি হচ্ছে যে আপনি যে রেমিটেন্স পাঠাচ্ছেন সেটা একটা রেকর্ড থেকে যাচ্ছে ব্যাংকের কাছে এবং আপনি যখন ভবিষ্যতে কোনো নিজের ব্যক্তিগত ঋণ নিতে যাবেন বা আপনি ব্যবসার জন্য ঋণ নিতে যাবেন, সেই ঋণের জন্য আপনার এই পথটাকে সহজ হয়ে যাবে, because আপনার ইনকামের একটা ট্র্যাক থাকছে। প্লাস হচ্ছে যে আপনার টাকাটা সহজে আপনার কাছে পৌঁছাচ্ছে এবং টাকাটা নিশ্চয়তা আছে। আমাদের যে বাংলাদেশ ব্যাংকের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের মধ্যে প্রবাসীরাও গৃহ নির্মাণ ঋণ পাবেন এবং আমাদের গৃহ নির্মাণ ঋণটা খুব সহজ আমার মনে হয়। এবং আমরা কিন্তু এই ঋণটাকে শহর কেন্দ্রিক রাখিনি, শহর থেকে বিস্তৃত করে আমরা ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে নিয়ে গেছি আমরা।
আজকের এই রেমিটেন্স রোড শো অনুষ্ঠানে আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এবং স্পেশালি আইএফআইসি এর মিডিয়া পার্টনার এফ এ মিডিয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য। বর্তমানে ওয়ার্ল্ডের মডার্ন যে রেমিটেন্স টেকনোলজি, এই সফটওয়্যারটা আমাদের এই পোর্টালে ওটা ইনকর্পোরেট হয়েছে। এখন আপনারা আইএফআইসির এই মডার্ন টেকনোলজির মাধ্যমে আপনারা ঘরে বসে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময়, ইভেন আপনারা রাত্রে একটার সময় যদি আপনারা রেমিটেন্স করেন বাংলাদেশে, ওইটা বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে উইদিন টেন মিনিটসের ভিতরে ক্রেডিট হয়ে যাবে। বা আপনারা বিকাশ এবং নগদের নগদের ওয়ালেট অ্যাকাউন্টেও যে কোনো সময়, এটা কোনো টাইম লিমিট নাই, এনি টাইম যদি বাংলাদেশেও বন্ধ থাকে আপনাদের আইএফআই যে কোনো ব্যাংক বা ব্রাঞ্চ, আপনারা আইএফআইসির মাধ্যমে যদি আপনারা রেমিটেন্স করেন, ওই বন্ধ থাকার সময় আপনারা বাংলাদেশে ওইটা ক্যাশ উইথড্র করতে পারবেন।